জলে গেল 11.5 কোটি। RCB-র কাটা ঘায়ে নুনের ছিটে, মাথায় হাত টিম ম্যানেজমেন্টের। বিস্তারিত আরও বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 2025 IPL টুর্নামেন্টের মেগা অকশনে যে ক্রিকেটারকে নেওয়ার জন্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু জলের মতো টাকা খরচ করেছিল, চলতি ভারত বনাম ইংল্যান্ড টি-20 সিরিজে তার ব্যাট থেকে রানের খরা অব্যাহত। আজ্ঞে হ্যাঁ, ইংল্যান্ড ক্রিকেট দলের তারকা ওপেনার ফিল সল্টের কথাই এখানে বলা হচ্ছে। গত বছর কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করার পিছনে তার অবদান অনস্বীকার্য ছিল। কিন্তু সল্টের বর্তমান ফর্ম দেখে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর টিম ম্যানেজমেন্টের কার্যত মাথায় হাত উঠে গিয়েছে। RCB-র নয়া তারকা ফিল সল্ট ভারতের মাটিতে একেবারেই রান করতে পারছেন না। প্রথম টি-20 ম্যাচে তো রানের খাতাই খুলতে পারেননি তিনি। এরপর চিপক স্টেডিয়ামেও ইংরেজ উইকেট কিপার ব্যাটার বিশেষ নজর কাড়তে পারছেন না। টানা দুইবার অর্শদীপের হাতে শিকার হলেন ফিল সল্ট। ওভারের শুরুতেই একটা বাউন্ডারি হাঁকিয়ে তিনি অর্শদীপকে স্বাগত জানিয়েছিলেন, কিন্তু ওভারের চতুর্থ বলে তিনি আরও একবার বড় শট খেলতে যান, কিন্তু ওয়াশিংটন সুন্দরের হাতে সহজ ক্যাচ দিয়ে তাকে ফিরতে হয়েছে। 2025 IPL mega অকশনে এই ফিল সল্টের জন্যই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কার্যত জলের মতো টাকা খরচ করেছিল। সল্টকে তারা দলে নেওয়ার জন্য কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে বেশ অনেকক্ষণ দড়ি টানাটানি করে। গত IPL মরশুমে সল্ট নজরকাড়া পারফরমেন্স করেছিল। কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। 2025 IPL টুর্নামেন্টে আপনারা কোন দলের ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।